দীর্ঘ 1 মাস 12 দিন পর আবারও কবুতরটি আমার বাড়িতে ফিরে এসেছে। তো কেন কবুতরে পাখা বাঁধবেন এই বিষয় নিয়ে আমার চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে ডিসক্রিপশন থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো বর্তমান কবুতর লালন পালনের ক্ষেত্রে পাখা বাঁধার বিষয়টি অতি গুরুত্বপূর্ণ, কেননা পাখা বাঁধার কারণেই আজ 1 মাস 12 দিন পর আমার এই কবুতরটি আমার কাছে আবারও ফিরে এসেছে। তো কবুতরটিকে আমরা খাবার দিয়ে মাটিতে নামিয়ে ধরার চেষ্টা করব আর আপনাদেরকে দেখাবো যে কবুতরটাকে এখনও পাখা বেঁধে রেখেছে যে ধরেছিল। আসলে আমার যখন হালকাভাবে পাখা বাঁধা ছিল তখন সে যে ধরেছিল সে মনে করেছিল যে কবুতরটা হয়তো এই তো নতুন, হয়তো আমার বাড়ির আশেপাশেই হবে কেউ। তো 1 মাস সে বাড়িতে ধরে রাখার পর যখন ছেড়ে দিয়েছে আবার নতুন করে পাখা বেঁধে, তো কবুতরটা তারপরেই আমার বাড়িতে চলে এসেছে। তো অনেক দিন পর কবুতরটা বাড়িতে আসার কারণে কবুতরটা খুব ভয় পাচ্ছে। তো এটি আমার একটি পুরাতন কবুতর, মাদি কবুতর। তো আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটি একটু ভয়ে ভয়ে আছে। তো আমি কবুতরটাকে ধরার চেষ্টা করছি। তো অবশেষে কবুতরটাকে ধরে ফেললাম। তো দেখতে পাচ্ছেন কবুতরটা। তো এর আগে কবুতরটা আমার আরও একবার হারিয়ে গিয়েছিল, তখনও ফিরে এসেছে ভাই 15 থেকে 16 দিন পর। তো দেখতেই পাচ্ছেন যে ধরেছিল সে পাখাটা বেঁধে দিয়েছিল, দুইটা পাখাই খুব ভালোভাবে বেঁধে দিয়েছিল। তো কবুতরটা তারপরও আমার বাড়িতে চলে এসেছে। তো এই বিষয়গুলো আপনারা যদি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিওটি দেখে যদি বিষয়গুলো আপনারা বুঝে কবুতরের পাখাটা বাঁধেন তাহলে অবশ্যই আপনার হারিয়ে যাওয়া কবুতর আপনার বাড়িতে ফিরে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।